হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, জেমস যে সাইটটা আছে জেমস মাইনিং, তো এটা গতকালকে আপনাদের মাঝে শেয়ার করেছি, আজকেও শেয়ার করতেছি। যারা নতুন জয়েন হতে চান তো কীভাবে জয়েন হবেন এ টু জেড দেখাই দেবো। তো বন্ধুরা, এটা কেউ মিস করেন না, যেহেতু হামস্টার কম্বাটের পরে কিন্তু এটাই আসতেছে, কারণ হামস্টার কম্বাটে যেভাবে কাজ করতেছেন সেম আপনারা এটাতে এইভাবেই কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা এরকম একটি লিঙ্ক পাবেন। তো এই লিঙ্কের উপরে এরকম এক করে একটি ক্লিক করে দেবেন, তারপর স্টার্ট অপশন পাবেন, স্টার্ট একটি ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর একটু অপেক্ষা করবেন, তো এরকম আসবে। আসার পর আপনারা এখান থেকে ক্লেম পাঁচশো টোকেন এখান থেকে মানে ক্লেম করে নেবেন। আর তারপর যেটা করবেন, এখানে এরকম আসলে সেন্ড গিফট এটা করতে পারেন। আচ্ছা যাই হোক, সেন্ড গিফট মানে এটা হচ্ছে যে মানে এই করার জন্য, এখানে আপনার রেফার করার জন্য বলতেছিল। ওকে, তো আপনি ওটা ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিলে সমস্যা নেই। তারপরে এখান থেকে কিছু টাস্ক পাবেন। টাস্কগুলো কি মাইন অপশনে যাবেন। তো মাইন অপশনে যাওয়ার পর এখানে কিছু টাস্ক থাকবে। সরি, মাইন অপশনে না, এখানে যেরকম হামস্টার কম্বাটে যেরকম আর্ন অপশন আছে, ওইটাতে আপনি যেরকম ক্লিক করে এখানে কিছু টাস্ক থাকে এরকম। আপনারা যেমন এখানে ক্লিক করলেন, ক্লিক করলে আপনারা সাথে সাথে কেটে দিয়ে বের হয়ে গেলেন। তারপর আপনারা ইউটিউবে ক্লিক করেন, এখান থেকে এখান থেকে আপনারা এখান থেকে সাবস্ক্রাইব করলে করতে পারেন, তো আপনি বের হয়ে যেতে পারেন। তার মোটামুটি তাদের ফাইভ লাখ প্লাস এখানে সাবস্ক্রাইব হয়ে গেছে। এখান থেকে আমি বের হয়ে গেলাম। তো এখান থেকে বের হয়ে গেলাম। তো এটা কিন্তু আচ্ছা, এটা কমপ্লিট হয় না, এটা সম্ভবত এক ঘন্টা পর কমপ্লিট হবে, তার মানে চেকিংয়ে রাখছে। ওকে, তারপর আপনি এখান থেকে এটাতে জয়েনে ক্লিক করে আপনি জয়েনে নিতে পারেন। আপনি জয়েন হলেও সমস্যা নেই, জয়েন হলে কি হবে তো আপনার ভালো, কারণ এখানে ওয়ান মিলিয়ন প্লাস কিন্তু তার সাবস্ক্রাইব রয়েছে। ওকে, তো আমি এটা জয়েন করে দিলাম। তারপর এখান থেকে ব্যাক বাটন প্রেস করে আসলাম। তারপর এখান থেকে আমি এখন হোম, আচ্ছা হোমে আসলাম। তো এখানে আপনার বুস্ট করার অপশন আছে, আপনি চাইলে বুস্ট করতে পারেন, যেহেতু আমাদের বুস্ট করার প্রয়োজন নেই। তারপর আপনি একটা দুইটা বুস্ট করে রাখলেন, সমস্যা নেই। ওকে, তো দুইটা একটা অপশন আর কি অ্যাক্টিভ রাখলেন, ঠিক আছে, দুইটা একটা অপশন অ্যাক্টিভ রাখলেন। তারপর আমি এখান থেকে ব্যাক বাটন আসি। তো মূল যে ইনকামটা সেটা হচ্ছে আমাদের মানে অটো মাইনিং, ঠিক আছে। অটো মাইনিং করার জন্য কি করতে হবে, এখানে আপনার মাইন অপশানে ক্লিক করতে হবে। তো হামস্টার কম্বাটে যে এরকম ইয়া থাকে আপনার, এখানে যে কার্ডগুলো থাকে, কার্ডগুলো আপনাকে ওপেন করে আপনার এখানে যে পার আওয়ার যে বিষয়টা দেখেন, এখন এখানে কিন্তু জিরো দেখাচ্ছে। তো আপনি যদি এখানে পার আওয়ারটা বাড়ায় নেন, তো সেই জন্য কী করতে হবে, এখানে পনেরো হাজার টোকেন খরচ করে আমি ওয়ান প্লাস মানে পার আওয়ার পাবো, মানে ওয়ান কে প্লাস। তো এখান থেকে আমি পনেরো হাজার দিয়ে এটা বাই করলাম। তো দেখেন এখানে আমার one K plus per hour মানে অটো মাইনিং হবে। তারপর আমার এখানে আমার ব্যালেন্স কত আছে, আচ্ছা এটা আমার মেন ব্যালেন্স না, সম্ভবত এটা কোনো একটা সময় এরকম ই আসে। তো আপনারা কী করবেন, একটু রিফ্রেশ দিয়ে নেবেন বা রিলোড দিবেন। রিলোড দিলে আপনার, আচ্ছা যাই হোক, রিলোড দিলে সম্ভবত আপনার যে আসল যে ব্যালেন্সটা সেটা দেখতে পাবেন। ওকে, রিওয়ার্ড ক্লেম।
আচ্ছা রিওয়ার্ড করলাম। তো এখান এগেন আবার আমি মাইন অপশানে ক্লিক করলাম। তা আমার যে পয়েন্ট আছে বিশ হাজার, ওই বিশ হাজার দিয়ে আমি কোনটা বিশ হাজার আছে সেটা আমি দেখি। আপনি এখান থেকে এটা আছে সতেরো, সতেরো কে, আমি এটাতে ক্লিক করে সতেরো কে দিয়ে এটা টোকেন খরচ করে আমি এটা বাই করলাম। তো এখানে আমার টু পয়েন্ট থ্রি, মানে আপনারা এখানে আরও অনেক বেশি বাড়াইতে হবে। এখান এখানে আবার কিছু কার্ড আছে যেগুলো আপনার রেফার করে ই করতে হবে। এরকম কম্বাটের মধ্যে যেরকম স্পেশাল আছে, ওয়ার্ক আছে, ই আছে, সার্ভিস আছে, তো এরকম এরকম অনেক ই থাকবে, কিছু লক করা থাকবে, কিছু আনলক থাকবে, যেগুলো আপনার আপনার এখানে পয়েন্টের উপরে নির্ভর করে আপনি এখান থেকে পার আওয়ার বাড়াইতে পারবেন। যেগুলো আনলক আছে তাদের কিছু ই আছে, যেরকম এখানে আপনার একজন রেফার করলে আপনার এই কার্ডটা ওপেন হবে। ওকে, তো এইভাবে করে আপনার যে ইগুলা এগুলো কার্ডগুলো আপনারা ই করে, যেমন আপনারা যে হামস্টার কম্বাটে কাজ করছেন সবই তো আপনারা বুঝতেই পারতেছেন। তো এখানে আর তেমন বোঝানোর কিছুই নাই, আপনারা এটাতে কাজ করতে থাকুন, আশা করা যায় এখান থেকে একটা ভালো একটা ইনকাম হবে। আর এখানে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করার জন্য এখানে ইনভাইট অপশানে ক্লিক করতে পারেন। হ্যাঁ, ওকে, এখান থেকে ইনভাইট করতে পারেন। ইনভাইট করার জন্য আপনারা কিছু এখান থেকে টোকেন পাবেন। আর তাছাড়া এখানে আর এখনও পর্যন্ত মানে তাদের ওয়ালেটের কোনো ইয়ে আসে না, অপশন আসে না। তো ওয়ালেটের অপশন যখন আসবো তখন আমরা ওয়ালেট কানেক্ট করতে পারবো। তো আপাতত আপনারা এখানে মাইনিং করে আপনারা এগুলা টোকেন এবং পার আওয়ার দুইটাই আপনারা বাড়াইতে থাকেন। তো আশা করি যে এখান থেকে আগামীতে একটা আপনাদের ভালো কিছু হবে, কারণ ক্রিপ্টোকারেন্সিতে হচ্ছে যে কমিউনিটি যাদের বড় তারাই কিন্তু মানে টিকে থাকে আর কি, ঠিক আছে, মানে এই ইয়েতে। তো যাই হোক, আশা আশা করি যে এই এইটাও যেরকম আপনারা যখন হামস্টার পেমেন্ট করে দিবে, তারপর হচ্ছে TapSwap পেমেন্ট করবে, ইএস কয়েন পেমেন্ট করবে, মিমিফাই পেমেন্ট করবে, তারপরে কিন্তু এই ধরনের সাইটগুলো কিন্তু আস্তে আস্তে আবার সামনের দিকে আসবে, ঠিক আছে। তো যার কারণে এখন যদি আপনার কাজটা শুরু করেন তাহলে কিন্তু আপনার ওই ওগুলা যাওয়ার পরে কিন্তু আপনি এটাতে কিন্তু মানে একটু হলেও আগায় থাকতে পারবেন। তখন দেখবেন যে যারা ইউটিউবার আছে তারা কিন্তু এই ধরনের সাইটগুলো নিয়ে কিন্তু আবার মানে তারা কিন্তু মানে শেয়ার করা শুরু করবে। তো যার কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা এখন থেকে শুরু করে দেন কাজ, তাহলে কিন্তু আপনার অনেকটা পয়েন্ট আর্ন আর্নিং করে রাখতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আপনারা চ্যানেলটির সাথে থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।